আসসালামু আলাইকুম, welcome to my channel made by Keya Hossain. মুগের ডালের চিংড়ি মাছের সুস্বাদু বড়া বানাবো। এতে আমার লাগছে মুগের ডাল এক পোয়া আর কিছু মুসুরের ডাল দিয়েছি। এবার চিংড়ি মাছ, তার সাথে আমার কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমি চিংড়ি মাছগুলা আস্তে জালে অনেক সময় ধরে সুন্দর করে ভেজে নেব। একটু লবণ দিব আর সামান্য পরিমাণ হলুদ দিব, দিয়ে এটা মচমচে করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নেব। এখন আমি চিংড়ি মাছ, কাঁচামরিচ আর ডালগুলো একসাথে বিলীন করে নিয়েছি। এখন আমি এর ভেতরে হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। লবণ স্বাদ মতো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে আমি এটা মেখে নিলাম। এখন আমি চুলাতে বড়া তৈরি করব। এখন আমি বড়াগুলো এভাবে তৈরি করে চিংড়ি মাছের উপরে এভাবে একটা চাপ দিয়ে যতটুকু লাগে করে এটা তেলে ছাড়বো। প্রত্যেকটা বড়ারই প্রত্যেকটা বড়ার উপরই চিংড়ি মাছের একটা শেপ থাকবে। এবার এগুলো আমি আস্তে আস্তে উল্টিয়ে নেব। এভাবে আস্তে আস্তে ভেজে নেব। হয়ে গেল মচমচে চিংড়ি মাছের মুগের ডালের বড়া। এভাবে একবার রোজার ভেতর তৈরি করে দেখতে পারেন, খেতে ভালোই লাগবে। ইফতারিতেও এটা খুবই সুস্বাদু হবে। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।